প্লাস ওর যে জিবলার শেপটা আছে অন্যরকম একদম।
শরীরের গঠনও তো খুব সুন্দর।
ওরে দিনে পাঁচটা ছাগল দিবেন, পাঁচটা ছাগল একবারে বিট করবে ও।
তাতে কয়টা এটা?
দাঁতে এটা চার দাঁত, অনেক বড় হবে এটা ইনশাআল্লাহ।
আমাদের এখানে কেমন দাম পড়বে?
প্রতিদিন অনেক মানুষ অনেক দূর দূর থেকে আসে, প্রায় ধরেন সিলেট, নোয়াখালী, তারপরে কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে কুষ্টিয়া, ঝিনাইদহ, এদিকে হচ্ছে রংপুর, দিনাজপুর, এ টু জেড সব জায়গা থেকে কিন্তু আমাদের আসে।
আরো তো আরো তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকের এই পর্বে কি আমরা পাঠা দেখাবো?
জি, এই পর্বে পাঠা থাকবে কিছু, কিছু থাকবে দুম্বা এবং থাকবে কিছু উন্নত জাতের ক্রস ক্রস জাতের ছাগল, ছাপা ছাপা যেগুলো ক্রস জাতের, একদম আনকমন ক্রস জাত, বড় বড় দুধের যেগুলো ছাগল, এগুলো থাকবে ইনশাআল্লাহ এই পর্বে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে আসলে আপনার কত দেখাবো?
জি অবশ্যই।
এই যে পাঠাও দেখতেছি যে অনেক পাঠা,
জি জি। আর আজকের কালেকশন পাঠাটা মানে আগের কিছু পাঠা আছে সামথিং, আর ছাগল নাইনটি পার্সেন্ট সব নতুন নতুন কালেকশন।
নতুন কালেকশন।
মানে এই সপ্তাহে, আগে যে সপ্তাহে দেখাইছিলাম মোটামুটি মানে অনেকটাই শেষ, কিছুটা ছাগল আছে আর কি, মানে পুরাতন ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এত ছাগল বিক্রি করতেছেন, এর রহস্যটা কি?
অবশ্যই আমি সচরাচর সবসময় বলি যে আমরা কিন্তু মূলত আমাদের ব্যবসা হচ্ছে পাইকারি ব্যবসা, আমরা মূল টার্গেট আমরা কিন্তু পাইকারি বিক্রি করি।
হুম হুম।
আর যারা খুচরা নিতে চায় তাদের কাছেও কিন্তু আমরা সব থেকে কম মূল্যে সব থেকে পাইকারি দামে বিক্রি করি। এটা আমার দর্শকেরা সবসময় কমেন্টে বলে
আচ্ছা, এই এই যে পাইকারি দেন, এটা কেমন দামে দিবেন?
যে এই পাঠাটা কোন ক্রেতা ভাই নিতে গেলে দাম পড়বে ভাই অনলি একদম পাইকারি রেট ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অন্য সময় কত ছিল এটা?
অন্য সময় কি এখনকার বাজার অনুযায়ী এগুলো মানে সত্তর পঁচাত্তর আর আশি করে কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি অনেকটাই কমে দেন।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি অবশ্যই, আজকে কিছু পাঠা দেখাবো, একদম ইউনিক ইউনিক পাঠা দেখাবো।
তাহলে দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, আনকমন ছাগল দেখতে পাচ্ছি।
জি শুরুতেই একদম সেই রকমের আনকমন পাঠা, মানে জিবলা তোতা যে এত পরিমাণে তেজি হয় এই পাঠাটা দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ।
দেখেন ও যে এত পরিমাণে তেজি, আর মুখের ব্যান্ডটা দেখেন, মুখের ব্যান্ড প্লাস ওর যে জিবলার শেপটা আছে অন্যরকম একদম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শরীরের গঠনও তো খুব সুন্দর।
ওরে দিনে পাঁচটা ছাগল দিবেন, পাঁচটা ছাগল একবারে বিট করবে ও।
তাতে কয়টা এটা?
দাঁতে এটা চার দাঁত, যে নতুন ছাগল, খামার উপযোগী ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, নতুন ছাগল। হাইট আছে কেমন?
যে এটার হাইট আছে এখন বর্তমানে আছে সাঁইত্রিশ প্লাস আটত্রিশের মতো আছে।
হাইট আছে কেমন? আচ্ছা, লাইভ ওয়েটও ভালো আছে।
লাইভ ওয়েটটা ভালো, লম্বা চড়ে এখনো অনেক বড় হবে।
কেমন দাম পড়বে?
যে এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, আকর্ষণীয় একদম কোয়ালিটি সম্পন্ন পাঠা।
আকর্ষণীয় পাঠা। মাশাআল্লাহ, সব তো টাইগার বের করতেছেন।
জি জি জি, বলতে পারেন পাথর বাবা এটা, সেই রকমের লাইভ ওয়েট দেখেন, একদম মোটা সোটা পাঠা।
আচ্ছা আচ্ছা, এত মানে
এটা হচ্ছে নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, বিটলের মধ্যে।
জি বিটলের মধ্যে দাঁতটা দেখাই দিই, এই যে এটা, এটাও চার দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা সিনাটা কি দর্শক বন্ধুদেরকে আসলে একটু দেখাই দেন।
জি জি, যদি আমার ছাগলগুলা যদি সামনাসামনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি সমস্ত আমাদের ক্রেতা ভাইদের বলতে চাই যে আপনারা ছাগল নেওয়ার পূর্বে অবশ্যই আমাদের খামারে এসে দেখে শুনে নেবেন, এটা আপনাদের জন্য সব থেকে ভালো হয়।
বিট করানোর জন্য খুব ভালো না?
জি একদম পারফেক্ট একটা পাঠা, আর অনেক তেজি পাঠা।
কেমন দাম চাবেন? কেমন দাম চাবেন এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই,
খুব মানে অ্যাগ্রেসিভ, ধরে রাখা যায় না।
জি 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 ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজ দেখতেছি,
জি সেই রকমের বিগ সাইজ, দুই জাতের পাঠা।
দুই দাঁতের।
জি, যে নিবেন উনার ভবিষ্যৎ প্রজন্ম, যারা এই যে এই পাঠাটার ভবিষ্যৎ প্রজন্ম অনেক ভালো আছে এটা।
মাশাআল্লাহ। সামনের দিকটা একটু দেখাই দেন যেন পাঠার যে এক্সক্লুসিভ একটা ভাব।
জি জি, দেখেন যেমন কানের শেপ তেমন মনে করেন লম্বা চড়া, সবেমাত্র দুই দাঁতের পাঠা।
দাঁতে কয়টা এটা? দুই দাঁতের।
জি, দুই দাঁতের পাঠা কয় কয় মাস বয়স হয় বা কয় বছর বয়স হয় এটা যারা খামারি যারা আছেন, যারা ছাগল পালন করেন তারা বলতে পারবেন, এটা বলার কিছু না।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে চল্লিশ, আপনি একচল্লিশ এক ইঞ্চি বাদ দেন, উনচল্লিশ ধরেন, চল্লিশে আছে ইনশাল্লাহ, মাপ দিয়ে দিব।
উনচল্লিশ। কেমন দাম চাবেন? কেমন দাম চাবেন এটা?
যে এটা যদি কোন ক্রেতা হয় নাই দাম পড়বে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি
এগুলা বিডার দেখেন, এগুলো হচ্ছে একদম পিওর রাজস্থানি মাল এগুলা।
এক্সক্লুসিভ কালেকশন। দর্শক বন্ধুরা দেখুন মাশাল্লাহ, দেখার মতো একটি পাঠা, মানে একদম হাঁপিয়ে গেছেন আপনি, ধরে রাখতে পারতেছেন না।
জি, এগুলো হচ্ছে গুজরি পাঠা। জি, এগুলো অনেক মানে তেজি পাঠা তো ধরে রাখা মুশকিল, আর এটা মানে মাঝে মধ্যে মাইট দেয় বুঝছেন, এটা সমস্যা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
দাঁতে হচ্ছে চার দাঁত, ফ্রেশ চার দাঁত, একচল্লিশ ইঞ্চি পাক্কা হাইট, একদম মেপে দিব ইনশাল্লাহ।
চার দাঁতে। হাই মেপে নিতে পারবে, বিট করে ভালো না?
জি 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 জি, সেই রকম বিট করে।
এটা কেমন দাম চাবেন?
জি, এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
জি, নেন পাইকারি সস্তা, একবার সস্তা দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা সস্তা দিয়ে দিবেন পাইকারি পঁয়তাল্লিশ হাজার টাকা, এরকম এক্সক্লুসিভ।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। জি, বেলচা এইরকম পাঠা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাঠা।
জি,
দাঁতে কয়টা এটা?
দাঁতে এই দেখেন ছয় দাঁত, পিওর ছয় দাঁত।
ছয় দাঁতের। হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে এখন বর্তমানে হাইট আছে ছত্রিশ প্লাস সাঁইত্রিশের মতো।
সাঁইত্রিশের মতো।
জি, ছত্রিশ, আমি যেটা হাইট বলবো ইনশাল্লাহ মেপে নেবেন, দরকার পড়লে এক ইঞ্চি কম হিসাব করে নেবেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
আর দামেও তো কমে দিচ্ছেন না?
জি অবশ্যই পাইকারি একবারে।
হাইট তো মনে হচ্ছে আপনার সমান না আরো বড়?
জি, এই পাঠা আল্লাহর রহমতে যে হাইটটা আছে, যদি একে ভালো মতো খাওয়ানো যায়, মানে যদি রেডি করা যায় দুই হাজার ছাব্বিশের মনসা পূজার জন্য বেস্ট কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি পাঠা হবে ইনশাল্লাহ।
মানে এটার হাইট আছে ভালো, গ্রোথনেস আরো ভালো হলে পুরাই তো একটা পুরাই তো একটা মহিষের মতো দেখা যাবে।
সিদ্ধ সিদ্ধ। জি জি জি, দেখেন ওর হাঁটা চলা মানে একদম রাজকীয় মতো আর কি।
রাজকীয় বিটল।
জি, বিটল।
আসলে বিটল মানে হচ্ছে বিগ সাইজ।
জি, এটা যারা নেবেন আমি এটা আলোচনার মাধ্যমে রাখলাম, অবশ্যই আমার সাথে কথা বলে নেবেন, একদম পাইকারি একদম রেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা গুজরি বিটার।
আরো একটি গুজরি বিটার। জি দেখেন যেমন কালার, কালার কিন্তু একদম ইউনিক আনকমন।
হুম হুম,
গুজরির কিন্তু এই কালারটা কিন্তু খুবই রেয়ার, সচরাচর কিন্তু দেখা যায় না, লাল কালারটা কিন্তু বেশি হয়।
খুব কম পাওয়া যায় না। আচ্ছা, স্বাস্থ্য টাস্থ্য তো অনেক ভালো।
জি অনেক সুন্দর রানিং বিটার, এটা রানিং বিট করাইতে পারবেন এই পাঠাটা দিয়ে।
দাঁতে কয়টা এটা?
জি এটা হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁতের পাঠা।
ছয় দাঁতের।
জি হাইট আছে প্রায় মানে সাঁইত্রিশ আটত্রিশের মতো।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটা?
জি অনেক বড় সড়ো পাঠা।
আটত্রিশের মতো। অনেক বড় সড়ো, মানে লাইভ ওয়েটও ভালো।
জি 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 দাম পড়বে একদম পাইকারি রেট ভাই, অনলি ষাট হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? ষাট হাজার টাকায়
এরকম বিটার পাবেন ষাট হাজার টাকায় ভাই।
আকর্ষণীয় বিডার।
জি আর যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে নেবেন।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি এটা হচ্ছে বেলচা জুতা।
বেলসা তোতা
জি, বেলচা একদম পাইকারি রেট থাকবে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার,
আরো দুই হাজার টাকা কম দেন, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিব এই পাঠা।
আটত্রিশ হাজার।
জি, কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে বিক্রি করবো ইনশাল্লাহ।
হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, অনেক সুন্দর একদম কোয়ালিটি সম্পন্ন দুটা বাচ্চা কোয়ালিটি দেখেন, দুটা বারবারই।
আচ্ছা আচ্ছা, দুইটা বারবারই।
যারা ফিমেল চাবেন দুটাই পাঠা, মানে যদি পাঠি হইতো আর একটু ভালো হইতো, দুটাই পাঠা অবশ্য।
আচ্ছা আচ্ছা,
যারা পাঠি যাবেন নিবেন অ্যাডজাস্ট করে মিল করে চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
বয়স কেমন করে দুইটা?
দুটার বয়স এই অল্প, দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত।
জি জি জি
আচ্ছা, কেমন দাম পড়বে দুইটা?
জি, এই দুইটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে নব্বই হাজার টাকা, দুইটা নব্বই।
দুইটা নব্বই, মানে পঁয়তাল্লিশ হাজার করে নিতে পারতেছে।
জি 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 জি, বয়ের পাঠা দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়ার মানে হচ্ছে বুঝতে ভরপুর, বয়ার
একদম সেই কোয়ালিটি বয়ের পাঠা। জি জি, এই দেখেন শিং দেখেন, এই দেখেন টাইগার বলতে পারেন এগুলা।
টাইগার
জি দেখেন যেমন কোয়ালিটি যেমন শরীর স্বাস্থ্য। এই বয়েরটার দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই।
অনলি পঞ্চাশ।
জি, অনলি পঞ্চাশ হাজার টাকা। আরও একটি বয়ের পাঠা দেখেন, এটা হচ্ছে ওটার থেকে একটু ছোট, তবে বয়সেও কিন্তু হালকা, ছয় মাত্র চার দাঁত এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রানিং কিন্তু এটা হচ্ছে বিডার। এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় এরকম মোটা সোটা বিডার পেয়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার একটি খাসি দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে বিটলের একটা খাসি দেখেন।
মানে যারা কুরবানি উপলক্ষে পালন করতে চায় আমি মনে করি যে তারা এটা নিতে পারে।
জি জি, যারা শখ করে পালন করবেন তারা এই এই খাসিটা সিলেক্ট করতে পারেন।
খুব সুন্দর একটা,
এটা হচ্ছে জি একদম হাই কোয়ালিটি বলতে পারেন।
এটা নাক মুখ কান মানে গঠন,
আর কোয়ালিটি একদম কোয়ালিটি সম্পূর্ণ, চোখ থেকে শুরু করে এর মানে কানের লেন্থ এবং হাইট ওয়েট সবকিছু।
মানে কালারের উপরও কিন্তু একটা দাম আছে,
জি, হাইটে যেমন যেমন বিগ, শরীর স্বাস্থ্য কিন্তু মোটা সোটা। আর একটা জিনিস দেখেন একদম অদাঁতেল দেখেন, দাঁতেই না এখনো।
মানে এখনো দাঁতেই নাই। তো এটা কেমন দাম চাবেন?
যে এই খাসিটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ভাই একদম ফিক্সড রেট ভাই সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে। আরো দুটি শিরোহী গুজরি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর আরো দুইটা।
জি, একদম আকর্ষণীয় সব ছাগল দেখেন।
আজকে সব ধামাকা চলবে না?
এই এই দুইটা, এই যে এটা কিন্তু আমার বাড়ির থেকে বিট করানো, আমার পাঠা দিয়ে বিট করানো, বড় যে শিরোহী গুজরি পাঠা আছে ওটা দিয়ে বিট করানো। এই যে এটাও কিন্তু আবার বিট করে আসে, তো আবার বাইরের বিট, এটা হচ্ছে ইন্ডিয়ান বিট। দুইটাই রানিং আছে, দুইটাই গাভিন আছে।
দুইটাই কেমন দাম পড়বে?
যে দুইটা ছাগল কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ভাই এক লক্ষ টাকা দাম চাওয়া, পঁচানব্বই হাজার টাকা হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অরিজিনাল ছাগল।
অরিজিনাল ছাগল। তোতাপুরি দেখেন, একদম আনকমন, একদম তোতাপুরি দেখেন। এটা হচ্ছে ছয় দাঁতের মধ্যে একটা তোতাপুরী ছাগল, অনেক বড় সড়ো ছাগল। এটা একদম ফুল গাভিন, আর এগুলো একদম ফুল ইন্ডিয়ান ছাগল, পিওর ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
মাশাআল্লাহ, কি মা বাচ্চা নাকি?
জি দেখেন মা বাচ্চা সেট আপ।
দর্শক বন্ধুরা, আসলে এরকম বাচ্চা হলেই কিন্তু ভালো লাগে।
জি জি, এই ছাগলের তিনটা বাচ্চা ছিল।
এই যে বাচ্চা হচ্ছে খুব সুন্দর, তিনটা না?
জি, তিনটা বাচ্চা ছিল, একটা মেয়ে বাচ্চা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পাঠা বাচ্চা একটা, দুইটা কিন্তু পাঠা বাচ্চা ছিল আমার কাছে, একটা বিক্রি করে দিছি ভিডিও হওয়ার আগে আমি।
তিনটা বাচ্চা দিছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা পাঠা বাচ্চা আছে আর এই মাটা আছে।
পাঠা বাচ্চা তো খুব দ্রুত বড় হয়ে গেল, এটা তো দেখলাম মাত্র ছোট, মানে বিটল তো এই জন্যই না।
জি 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 জি, অল্প বয়সের বাচ্চা। জি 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 জি, এটা পাঠা বাচ্চা।
আচ্ছা, এটা পাঠা বাচ্চা। এই মা বাচ্চা কেমন দাম পড়বে?
জি, মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো দাম পড়বে ভাই এক লক্ষ দশ হাজার টাকা দাম আসে।
এক লাখ দশ। মা বাচ্চা অরিজিনাল বিটল এবং
জি, মা বাচ্চা তো জি মা বাচ্চা সহ যারা একসাথে নেবেন তাদের জন্য আমি আমি নিজে থেকে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি ডিসকাউন্ট করে দিব। আর যদি এক্সট্রা বাচ্চারা নিতে চান দাম পড়বে চল্লিশ হাজার টাকা। একদম আজকের ভিডিওর জন্য ফিক্স দাম থাকবে এই বাচ্চাটা অনলি আটত্রিশ হাজার টাকা, একদম ফিক্স দাম। দুইটাই দেখেন একদম নাগরা বিটেলের মধ্যে, একদম ফ্রেশ এক কালারের মধ্যে বিটল।
স্বাস্থ্য টাস্থ্য তো ভালো মাশাআল্লাহ, দেখার মতো খুব সুন্দর সুন্দর ছাগল।
জি মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পন্ন দুইটাই বিটেল। এই দুই বিটেল, এটা এই দুইটাই কিন্তু আবার বিট করানো আছে।
দুইটাই বিটল না?
এটা হচ্ছে রিসেন্ট বিট করানো আছে, আর এটা মোটামুটি দুই মাস রানিং চলে এটা।
দুই মাস রানিং।
জি, এটা হচ্ছে রিসেন্ট বিট করানো।
জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়াটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ভাই এক লক্ষ দশ হাজার টাকা। দুইটা একসাথে নিলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ, আরো দুইটা দেখতেছি, এ দুইটা তো বিটল।
জি জি, যত যাবে তত আনকমন আসবে, এখনো আনকমনের শেষ হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা কিন্তু নাগরা বিটেল, একটার থেকে একটা কিন্তু বড়। এটা কিন্তু ফুল গাভীন আছে, আর এটা কিন্তু রিসেন্ট বিট করানো আছে।
রিসেন্ট দাঁতে কয়টা করে দুইটাই?
জি, দাঁত দুইটাই হচ্ছে ছয় দাঁত করে, দেখার কিছু নাই।
ছয় দাঁতে।
যেটা আমি যা বলবো আমাকে ভিডিও কল দিয়ে সমস্ত দেখে শুনে তারপর বুঝ করে নেবেন।
আচ্ছা,
দুধের বান, শিং এবং হচ্ছে আপনার দাঁত সবকিছু ক্লিয়ার ভাবে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এগুলো?
এই দুটো যদি কোন ক্রেতা ভাই নাই, দাম পড়বে একদম ফিক্সড দাম এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, অরিজিনাল বিটল,
অরিজিনাল বিটল, একদম বড় সড়ো সাইজ, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি সাইজ।
মানে পেট টেট বড় হয়ে গেছে,
পেটেট বড় বলতে কি এটা প্রায় চার মাস প্লাস রানিং চলে আর কি, রানিং চলে।
রানিং।
দেখেন দুধের উলান পালানো সব শুকিয়ে গেছে, উলান ছাড়লে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার।
জি
আমরা কি ক্রেতাও দেখতে পাচ্ছি নাকি? মাশাআল্লাহ।
জি, আমাদের এখানে প্রতিদিন অনেক মানুষ অনেক দূর দূর থেকে আসে, প্রায় ধরেন সিলেট, নোয়াখালী, তারপরে কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে কুষ্টিয়া, ঝিনাইদহ, এদিকে হচ্ছে রংপুর, দিনাজপুর, এ টু জেড সব জায়গা থেকে কিন্তু আমাদের আসে।
হুম হুম। আরো তো আরো তো নতুন অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
যে অবশ্যই আমি বলবো যে সবসময় বলি আপনারা আমাদের এখানে আসেন, আমাদের এখানে সব আনকমন আনকমন কালেকশন দেখে শুনে বুঝ করে আপনারা নেবেন, তাদের ঠকার চান্স জিরো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনারা আমার থেকে অনলাইনে কিনতে চান ওই ক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিবেন, এবং আমার থেকে অনলাইনে কিনলেও আমার থেকে কোনো প্রতারণা হওয়ার কোনো শিকার নেই।
না আপনি তো দীর্ঘদিনের ব্যবসায়ী, আপনি তো আর নতুন কোনো ব্যবসায়ী না।
জি অবশ্যই ইনশাল্লাহ আমার থেকে যেটা নেবেন একদম ইউনিক ছাগল থাকবে, এবং আমার ছাগলে কোনো একদম সুস্থ সবল পরিপাটি থাকবে ইনশাল্লাহ।